বন্ধুরা গুড মর্নিং। দেখো সবজি সবজা নিয়ে তো বসে পড়লাম। কালকে রাতে যে সিমগুলো নিয়ে এসছে, এগুলো আগের ছিল, এই যে কালচে কালচেগুলো কালকে নিয়ে এসছে রাতে। সাথে নিয়ে এসছে গাজর আর ফুলকপি। ফুলকপি কালকে ওই পনির দিয়ে একটু রান্না করেছিলাম রাতে, আর বাদ বাকি রয়ে গেছে। আর এই যে বেগুন, সাদা বেগুন, কালকে গোল গোল করে বেগুনি করেছিলাম, ওই জন্য বাদ বাকিটা রয়ে গেছে। আর এই যে পেঁপে আর ওলকপি। তো চলো সবজি কাটাকুটি করি, কপালে তো সবজিই রয়েছে, মন মেজাজ একদম ভালো নেই।
যত সবজি খাবে শরীর ভালো থাকবে।
যত জ্ঞানটা কম দেবে তত আমার মাথাটা ঠিক থাকবে।
দেখো যেটা ভালো হয়।
তো বন্ধুরা আগে সিম কেটে নেব, গোটা গোটাই দেবো সিমগুলো। তো এখন সিম কাটবো, দেখি কি দিয়ে কি করি।
ওটা কি দেখছো ওটা?
পোকা আছে নাকি ভিতরে?
বাবা,
হ্যাঁ ওরমভাবেই তো দেখে গোটা গোটা করলে। এখন অবশ্য সেরকম পোকা বেরায় না, তো তা হলেও দেখে নেওয়াটা ভালো।
ওই কালোটা দেখে নেওয়া, কালোটা অনেক সময় পোকা থাকে।
দেখে নেবো। তো চলো সিম টিম কাটি, তারপর কী দিয়ে কী করি, আরও কী কী কাটবো দেখতেই পাবে। তো বন্ধুরা এই যে সিম করা দেখো ছাড়িয়ে ছাড়িয়ে তো রাখলাম, এখন ওলকপিটা করে ফেলবো। তো একদিন করেছিলাম ওলকপি গাজর আলু দিয়ে একটা তরকারি টাইপের, তো সেরকমই করে ফেলবো। আর ওইটাই দেখি সিমের মধ্যে আর কি কি দিই। তো চলো ওলকপিটা কেটে নিই। বন্ধুরা ওলকপিটা এত কচি, বাইরের গাগুলো কি শক্ত, তো এই জায়গাটা কি কচি, এই গাগুলো কি শক্ত। তো চলো ওলকপিটা কাটি আর কি। ওলকপিটা কেটে, মন মেজাজ একদম ভালো নেই, তার মধ্যে বাইরে সারাক্ষণ ফেরিওয়ালাগুলো মাছ মাছ কানের কাছে এসে বলছে, আরও যেন মাথা মাথা গরম হয়ে যাচ্ছে আমার। তো কী আর করা যাবে, কিছু করার নেই।
শোনাবো কি দুঃখ তোমার।
কাটা খাই নুনের ছিটা দিও না। তো চলো ওলকপিটা কাটি, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে কালকের বেগুনটাকে কেটে নিচ্ছি, তারপরে দেখি আরেকটা বেগুন দেবো। শীতের সবজি দিয়ে তরকারি হবে। সাদা সাদা বেগুন আনে, সবুজ সবুজ ভালো লাগে।
খালি কালো বেগুন খেতে নেই, এগুলো তো কচি বেগুন একদম।
সবই কচি, শীতকালে সব বেগুনই কচি বেগুনই হয়,
এগুলোও খেতে খুব স্বাদ, তুমি জানো না।
তাই আমি জানি না তো, সত্যিই জানি না কি জানলাম।
হুম,
আর তেলের শ্রাদ্ধ করবো আজকে, এক গাদা বেগুন দেবো।
বেগুনটা জলে ভেজে নেওয়া।
জলে ভাজবো কেন, জলে সিদ্ধ দিয়ে দেবো তাহলে। এই যে বন্ধুরা, দেড়খানা বেগুন দিয়ে দিলাম,
হ্যাঁ, বেগুনের চাটনি করবে জানা।
আর পেঁপে কাটবো, ফুলকপিও কতটা দেবো, একটাই তরকারি করবো বড় সড়ো। আর এইটা তো সাইডে একটুখানি সামান্য একটু তরকারি, গাজর এখানে রয়েছে, ওলকপিটা দেখো কাটলাম ছোটো ছোটো করে, এর মধ্যে একটা আলু দিয়ে করবো
ওলকপি তো বোঝাই যায় না, মনে হচ্ছে আলু ভেবে খেয়ে নিয়েছি সেদিনকে।
কালকে।
হ্যাঁ
কালকেই তো, হ্যাঁ, ওই সাথে দিয়েছিলাম পুঁই মিটুলিতে।
হ্যাঁ, আলু ভেবেই সব খেয়ে নিয়েছি বেশিরভাগ। খাই না খাই না, ভালো লাগছিল বেশ খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা এই ছোটো ছোটো করে গাজর কেটে দিচ্ছি। এবারে একটু কড়াইশুঁটি আনলো না, কড়াইশুঁটি দিলে আরও ভালো লাগতো। কালকে পাওনি না?
না, ওই জন্য তো কালকে দেখলাম না বাজারে কড়াইশুঁটি।
বলো পাইনি, মানে খেয়াল ছিল না, এইটা বলো। পাইনি বললে কেউ ভিডিওতে কেউ বিশ্বাস করবে না।
শোনো, আমি যাদের কাছে সবজি নিই তো তাদের কাছে কারোর কাছে ছিল না,
অন্য লোকের কাছে, অন্য লোক আর বসেনি তারা ছাড়া।
আমি আর খেয়াল করিনি। আমি যাদের কাছে নিই তাদের কাছে নিয়ে পালিয়ে এসেছি, ওদের কাছে নেই, ওদের কাছে থাকলে নিয়ে নিই আমি।
তো যাই হোক বন্ধুরা, এই যে ধর কি মশা হয়েছে তার মধ্যে। তো চলো আর কি, সবজি খেতে হবে, সবজির একদম চাষ হয়ে যাবে পেটের মধ্যে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে ডাল হবে না, কারণ পরপর 3 দিন ডাল হয়ে গেছে, তাই আজকে সবজির ঘ্যাট খেতে হবে। এবার পেঁপেটা কেটে নেব, পেঁপেটা কালকে খাইনি, তাই আজকে সিদ্ধ খাবো। এই দেখো হাফ রেখে দিলাম, হাফ ছাড়িয়ে নিই। চলো পেঁপেটা কেটে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে ফুলকপি কেটে নিলাম, ভাপাতে বসাবো, তাই আলাদা করে রাখলাম, সবজির সাথে দিলাম না। আর এই যে এখানে দেখো দু রকমের আলু কেটেছি, ছোটো ছোটো কেটেছি, লম্বা লম্বা কেটেছি। তো এখন আলুতে যা বালি, তাই জন্য আলুটা এক জায়গায় রেখেছি, ভালো করে ধুয়ে তারপরে সবজির মধ্যে দেবো, তাহলে একসাথে করেই রাখি আমি। তো চলো আর কি, এই যে ফুলকপিগুলো ডান্ডিগুলো একটু ফাঁক ফাঁক করে কেটে নিয়েছি, এবারে এটাকে ভাপাতে বসাবো, তারপরে রান্না বান্না হবে। তো সবজি কাটা কিন্তু কমপ্লিট। এবার টুকিটাকি একটু আদা, চুল, তো ধনে পাতা এসব হচ্ছে কাটা।
ওটা কি?
ধনে পাতা দেখো এক গুচ্ছের ধনে পাতা বেছে বুছে করবো, ভালোই আছে, জাস্ট এলোমেলো, হ্যাঁ এলোমেলো হয়ে রয়েছে।
সবই ভালো আছে।
তো চলো এবারে একদম সরাসরি রান্নায় চলে যাব, দেখতে থাকো কী দিয়ে কী করি না করি। সমস্ত সবজি তো কাটা কোটা কমপ্লিট, জলে ভিজিয়েও রেখে দিয়েছি। তো চলো দেখাবো কী দিয়ে কী করি না করি, যতটা পারবো তুলে ধরবো। বন্ধুরা এই দেখো ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে, এখন নামিয়ে নেব।
তারপরে এটা রান্না হবে। আর এইদিকে ভাতও প্রায় হয়ে গেছে, এখন গড় দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, এবার ফটাফট দুদিকে দুটো তরকারিও করতে হবে, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো পাঁপড় ভেজে নিচ্ছি প্রথমে। তো পাঁপড় ভাজা দিয়ে কিন্তু তরকারির রান্না শুরু। তো চলো পাঁপড়টা লাল লাল করে ভেজে নিই। এরকম কটা ভেজে রেখেছি, আর এদিকে কটা ভাজা চলছে। আজ কিন্তু একরকমেরই পাঁপড় ভাজা হচ্ছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা কমপ্লিট, এবার বড়ি ভাজছি। তো এই বড়িটা দেবো ওই সবজির তরকারিতে, তার জন্য। তো আরও বড় বড় যে বড়িগুলো হয় এরকম সাইজের, ওরকম বড়িগুলো বেশি ভাল লাগে। যাই হোক এটা ছিল, এটাই ভেজে নিচ্ছি। চলো লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা সামান্য একটু হলুদ দিয়ে এখন ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, ভাপিয়ে রাখা ফুলকপি। তো চলো ফুলকপিটা এখন ভাজাভাজি চলছে। আর ওই সাইডে কিন্তু এখন গ্যাস ফাঁকা, তো ওই সাইডে তরকারি বসাতে হবে। চলো এদিকে ফুলকপি ভাজাটা হোক, ওদিকে তরকারিটা বসিয়ে দিই। বন্ধুরা ফুলকপি তো ভেজে নিলাম, এই দেখো। এবারে কিন্তু বেগুনগুলোও ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে। তো চলো বেগুনে এত তেলটা নেই কি বলবো, তো চলো হালকা করে একটু ভেজে নিই, তারপরে তরকারিটা বসাবো। তো দেখতে থাকো আর কি বলবো। বন্ধুরা এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, ওলকপি, গাজর, টমেটো বসিয়ে দিলাম। তো সামান্য একটু হলুদও দিয়েছি। তো চলো একটু ভাজাভাজি হোক, তারপরে কী কী করি তোমাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু এই যে বেগুনগুলো ভাজা হচ্ছে, তো যত তেল দিচ্ছি তত বেশি তেল টানছে, তাই এখন ভাবলাম থাক, লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। তো চলো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এখন ঝটাপট রান্না হয়ে যাবে, তো দেখতে থাকো। বেগুনটা ভেজে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু আর সিমটা, আর দিয়ে দিয়েছি সাথে হলুদ গুঁড়ো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন একটু ভাজাভাজি করে নেবো হালকা করে, তারপরে মশলাপাতি অ্যাড করবো। তো চলো এটা ভাজা হোক। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি কিন্তু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে ভাজাভাজি তো মোটামুটি হয়েই গেছে। এবারে লবণ দেবো আর জল দিয়ে সেদ্ধ করে নেওয়ার পালা। সেরকম কিছুই না, হালকার ওপরই রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। আমার তো দারুণ লাগে, জানি না কার কেমন লাগবে। তো চলো হলুদটা দিলাম, একটু হালকা ভাজাভাজি হোক, এবার লবণ আর জলটা দিয়ে দেবো। আর এইদিকে এটাও তাই, হলুদটা দিয়েছি, হলুদের কাঁচা গন্ধটা যাক, তারপরে একে একে মশলাপাতি অ্যাড করবো। তো দেখতে থাকো। বন্ধুরা লবণ তো দিয়ে দিলাম, সাথে দিলাম টমেটো, আদা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা আর সঙ্গে সবজি মশলা সব দিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে এই শীতের সময়, শীতের সবজি দিয়ে এই তরকারিটা খুব ভালো লাগে খেতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এটা হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। আর এদিকে কিন্তু লবণ আর জল দিয়ে এখন এটা সিদ্ধ করে নেওয়ার পালা। তো চলো এটা সিদ্ধ হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা সুন্দর করে কষিয়ে এবার দিয়ে দিলাম এই যে ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়েও আবার কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এই যে বেগুনটা, ভেজে রাখা বেগুন, সব দিয়ে 2-1 মিনিট মতন কষিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এটা কিন্তু পুরোপুরি কাঁচা লঙ্কার তরকারি, শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা কিছুই দিইনি। তো চলো হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোল যেহেতু রাখবো। তো চলো এখন সব কিছু সুন্দর করে সিদ্ধ করে নেবো, তারপরে আবার আসছি। বন্ধুরা সব সবজি তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম। এবারে কিন্তু একটু জলটা হালকা করে একটু শুকিয়ে নেব, তাহলে ভাল লাগবে খেতে। তো চলো একটু শুকিয়ে যাক, তারপরে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা তরকারিটা দেখো একদম ঝোল টেনে গেছে, এবার নামিয়ে নেব। আর এরপরে কিন্তু পেঁপে সিদ্ধটাও বসাতে হবে। তো চলো এটা তো কমপ্লিট, তো চলো নামিয়ে নিই, তারপরে পেঁপে সিদ্ধটা বসিয়ে দিই। ওদিকে ওই তরকারিটা এখনও হচ্ছে, তো কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। এটা নামিয়ে নিই, তারপরে আসছি। এদিকে তো পেঁপে সিদ্ধ বসিয়ে দিচ্ছি প্রেশারে। আর এদিকে দেখো সবজি কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, মানে আলুটা। তো চলো এবারে এই যে একটু ঝোল ঝোল ভাব আছেই, এবারে এর মধ্যে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। তো বড়িটা দিয়েও কিন্তু 4-5 মিনিট মতন আবারও রান্না করে নেব। তো এবার ঢাকা খুলেই রান্না করব, যাতে ঝোলটা একটু মজে, অনেকটা ঝোল হয়ে গেছে। তো চলো একটু 4-5 মিনিট মতো ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা 4-5 মিনিট মতো তো ফুটিয়ে নিয়েছি। তো তরকারি আমার একদম রেডি। এই নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো, এই সাথে সাথে আমি নামিয়েও নেবো, কারণ এইটুখানি ঝোল না হলে খেতে অসুবিধা। তো কেমন লাগলো আজকের এই সিম্পল সবজি রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরের খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন তরকারিটা নামিয়ে নেবো। আর ওদিকে পেঁপে সিদ্ধ কিন্তু মোটামুটি এখনও সিটি পড়েনি, 1 থেকে 2টো সিটি পড়ার মতন, তখন নামিয়ে নেবো। তো চলো এখন এটা নামিয়ে নিই, আর একদম সরাসরি চলে যাবো খাবার ভিডিওতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে আমার পাতে দেখেছো কি পড়েছে? সবজি। খুব কষ্ট লাগছে আর কি বলবো। রবিবার মানে হয় মাছ নয় মাংস। তো এই প্রথম রবিবার হলো যেখানে সবজি খাচ্ছি। তো আজকে মেনুতে ছিল প্রথমে গরম গরম ভাত, ওলকপির একটা তরকারি, এখানে ছিল ফুলকপির তরকারি, আর ছিল পাঁপড় ভাজা। তো চলো, দুঃখের সাথেই বলতে হচ্ছে, আর কি বলবো। তো প্রথমেই এইটা করেছিলাম ওলকপি, গাজর, আলু দিয়ে ধনেপাতা দিয়ে একটা সিম্পল তরকারি। তো কর্তামশাই প্রথমে ওটা দিয়ে খেয়ে নিচ্ছে। ও কিন্তু ওলকপি একদমই খেতে চায় না, কিন্তু কি করবে এখন, কিচ্ছু করার নেই, খেতেই হবে। আর যেহেতু কিছু নেই সেই জন্য খেতেই হচ্ছে। একদম সুন্দর করে মেখে মুখে খেয়ে নিচ্ছে। এটা একদম সিম্পলভাবে করেছি, জাস্ট একটু জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর লঙ্কা চিড়ে আর ধনেপাতা দিয়ে। তো দারুণ হয়েছিল খেতে। এবারে কিন্তু চলে আসবো এই যে ফুলকপির তরকারি। তো ভাতটা প্রথমে আগে একটু ঠিক করে নিচ্ছে, তারপরে এই যে আজকে তরকারিটা করেছিলাম, এখানে রয়েছে ফুলকপি, সিম, বেগুন, আলু আর বড়ি ধনেপাতা দিয়ে। তো শীতের সবজির এই ঝোলটা কিন্তু দারুণ লাগে, কিন্তু কি বলবো আর, আমিষের দিনে নিরামিষ একদমই আমার ভালো লাগে না। নিরামিষের দিন বাবা ঠিক আছে। তো এটা একদম সিম্পলভাবে করা হয়েছে, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবজি মশলা দিয়ে একদম নর্মালভাবে করা হয়েছে, কোনো পেঁয়াজ রসুনের কিন্তু কিচ্ছু পড়েনি এর মধ্যে। তো রেসিপিটা তোমরা পেয়ে যাবে অবশ্যই। তো দুঃখের সঙ্গেই খাচ্ছি, আর কিছু করার নেই। আর সাথে ছিল পাঁপড় ভাজা, তো এইভাবেই খেতে হলো। তো কর্তামশাই সিম একদম খায় না, তাও দেখো খাচ্ছে। তো যাই হোক, এইভাবেই চললো রবিবারের খাওয়া দাওয়া। তো কী করব, খেতে হবে, কিছু করার নেই। তো সুন্দর করে মেখে মুখে নিয়েছে, শুধু লেবুটাই ছিল না। তো এই সবজির তরকারিটা কিন্তু বেশ দারুণ লাগে শীতকালে, মানে রুটির সাথেও ভালো লাগে, আবার এই ভাতের সাথেও কিন্তু দারুণই লাগে। তো এইভাবেই চললো রবিবার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো সব দিয়ে মিশিয়ে খুশিয়ে কিন্তু একবারে মুখে পড়ে দিল। তো চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো আবার চলে আসবো কালকে। টাটা।